ব্রাউন সুগার সহ এক যুবককে গ্রেপ্তার করল কালিয়াচকের গোলাপগঞ্জ ফাঁড়ি পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবকের নাম রেজাউল শেখ, বয়স আনুমানিক 50 বছর। তার বাড়ি বৈষ্ণবনগর বিধানসভার শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বাবুনটোল এলাকায়। বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালায় গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ এবং ধৃতর কাছ থেকে উদ্ধার হয় 3 কিলো 442 গ্রাম ব্রাউন সুগার। বিগত কিছুদিনের মধ্যে ব্রাউন সুগার পাচার রুখতে এক বড় সড় সাফল্য পেল কালিয়াচক থানা পুলিশ। তবে এত পরিমাণ ব্রাউন সুগার যুবকের কাছে কিভাবে আসলো এবং এত ব্রাউন সুগার কোথায় পাচার করা হতো, সে পাচার চক্রের হদিশ বের করতে তদন্ত শুরু করেছে পুলিশ। রবিবার ধৃত যুবককে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে Malda জেলা আদালতে পেশ করল কালিয়াচক থানা পুলিশ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।